1-1.5 লাখ টাকা দিছি যে আমি ভবিষ্যতে একটু ভালো চলবার নিকে। তারপরে একটা গন্ডগোল করে মনে করেন দেশ ছেড়ে গেল গা। এখনও আশ্বাস দিতেছে টাকা দেওয়া লাগবে।
২.৫ ফুট লম্বা শারীরিক প্রতিবন্ধী নছু মিয়া। ষাটোর্ধ্ব এই প্রতিবন্ধী ব্যক্তি ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় ভিক্ষাবৃত্তি করে কিছু টাকা জমান। বার্ধক্যজনিত কারণে অসুস্থ হওয়ার পরপরই জমানো টাকাগুলো স্থানীয় এক বিএনপি নেতার মালিকানাধীন Islamic multipurpose cooperative society limited নামক একটি এনজিওতে জমা করেন। প্রতি লাখে মাসে ২,০০০ টাকা লভ্যাংশ দেওয়া হবে। প্রতিবন্ধী নছু মিয়া স্ত্রী সন্তান নিয়ে দুমুঠো ডাল ভাত খেয়ে বাকি জীবন কাটানোর আশায় জমা রেখেছিলেন ভিক্ষাবৃত্তি থেকে জমানো সর্বস্ব। কিন্তু আশার গুড়ে বালি। হঠাৎ করে এনজিওর মালিক উধাও। বিএনপি নেতার মালিকানাধীন এনজিও অফিস তালাবদ্ধ। নিখোঁজ অফিসের কর্মকর্তা কর্মচারী। নছু মিয়া খোঁজ নিয়ে জানতে পারেন সব টাকা নিয়ে সেই নেতা পাড়ি জমিয়েছেন বিদেশে।
আমার ঘটনাটা মনে করেন আমার বাপের সত্য দিয়েছে, আমি টাকা এর কাছে 1-1.5 লাখ টাকা দিছি যে আমি ভবিষ্যতে একটু ভালো চলবার নিকে। তারপরে একটা গন্ডগোল করে মনে করেন দেশ ছেড়ে গেল গা। তারপরে 12 বছর চলতেছে। এখন মনে করেন হে আশ্বাস দিতেছে টাকা দিব, না করে না এটা। তা আমি আর মধ্যে হার বাড়িতে গেছি খুব বিপদে পড়ে, যে আপাতত আমার 10,000 টাকা দেন, এ দিতে পারে নাই। কয় আমি আইতেছি দোকানে, দোকানে আমার টাকা দেন নাই।
টাকা দিছি মনে করুন 12 বছর হয়। 12 বছর মানে এক মাস 5 মাস দিছিল, ব্যাজ দিছিল। তারপরে ওখানে ব্যাজ দেওয়া বন্ধ হয়ে গেছে। এসব তো আমার স্বামীরে বলছি টাকা দিও না, টাকা দিও না, তারপরে মারলো না, সে টাকা দিছি, বড় আসার পরে দিছি। আসার মধ্যে আমি ব্যবসা করে দিল। নিজে এই যে কোথাও দিন ধরে মনে করেন অসুখে অসুখে ভুগতাছি। এর বাড়িতে মনে করেন গেছি একবার যে আমাদের 5,000 টাকা দাও, দিল না সে।
সে সময়ে শুধু নছু মিয়া নয়, এমন অর্ধ শতাধিক গ্রাহকের কয়েক কোটি টাকা নিয়ে উধাও হয়েছে এনজিওটি। আর এই অভিযোগ রয়েছে ওই বিএনপি নেতার বিরুদ্ধে।
অনেক লোকের কাছে শুনলাম যে মিয়ারউদ্দিন এই একটা ব্যাংক খুলছে, এনজিও, এনে লাভে টাকা দেয়, টাকা জমা রাখলে। পরে গেলাম, গেলে পরে মিয়ারউদ্দিন বাগনা নয়ন হ্যাঁ বললো যে হ্যাঁ আমরা এইভাবে এইভাবে প্রফিট দিই লাখে 2000 টাকা করে মেয়াদে, 3 বছরের মেয়াদে টাকা রাখলে। পরে টাকা 1.5 লাখ টাকা রাখছি আমার পোলাভান ছেলে মেয়ে লেখাপড়া করানোর জন্য। মাসে মাসে প্রফিট আসবে, আমি ওই টাকা পোলাভানের পিছনে খরচ করব ছেলে মেয়েদের কাছে লেখাপড়ার পিছনে। পরে 1 বছর না ধরেন 14-15 মাস আমার টাকা দিছিল। পরে হঠাৎ করে এনজিও বন্ধ, ঘরে এই তালা, অফিসে তালা। পরে আর আমরা তাদের কোনো দেখাই পাই নাই। এই পর্যায়ে মনে করেন যে 12 13 11 12 বছর চলছে।
ভুক্তভোগী ষাটোর্ধ্ব নছু মিয়া উপজেলার মাওনা ইউনিয়নের সিঙ্গারদিঘি গ্রামের মৃত রহিমউদ্দিনের ছেলে। অভিযুক্ত সাইফুল ইসলাম সিঙ্গারদিঘি গ্রামের মোহাম্মদ জয়নাল আবেদিনের ছেলে। তিনি মাওনা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও ইসলামিক মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের পরিচালক। জানতে চাইলে অভিযুক্ত সাইফুল ইসলাম জানান, সরকার ২০১৩ সালে মাল্টিপারপাস শাখা অফিসগুলো বন্ধ করে দেওয়ার কারণে সমস্যা হয়েছে। সমিতির জমি বিক্রি করে তাদের প্রাপ্য বুঝিয়ে দেওয়ার কথা জানান তিনি।
প্রায় 25 থেকে 30 কোটি টাকা আমাদের বিনিয়োগ দেওয়া ছিল এবং সদস্যরা আমাদের কাছে 8 থেকে 10 কোটি টাকা প্রতিষ্ঠানের কাছে পাইতো আর কি। তো এই দায়টা হইল সমিতির দায়। এখানে ব্যক্তি এককভাবে আমি সাইফুল বা অমুক দায় না, এখানে মালিকানা মাল্টিপারপাসের সকলের। সমিতির যারা সদস্য ছিল তাদেরকে অনেক সম্পত্তি দেওয়া হয়েছে। যেমন দেখা গেল আমাদের 12 বা 4 বিঘা জায়গা, এটা সদস্যদেরকে দেওয়া হয়েছে। ঢাকাতে 49টা ফ্ল্যাট সদস্যদেরকে দেওয়া হয়েছে। তারপরে আমাদের গাজীপুরে 6 তলা একটা বাড়ি ছিল, এটা সদস্যদেরকে দেওয়া হয়েছে। তা আমি দেশে আসার পরে যেহেতু আমার এলাকার সদস্য এখানে ছিল, তারা নিতান্ত কারণে আমার সাথে যোগাযোগ করছে, যেহেতু আমি ডাইরেক্টর হিসেবে ছিলাম। যোগাযোগ করার পরে সকলকে আমি নিয়ে, আমি নিজ উদ্যোগে সবাইকে নিয়ে আমি মিটিং করছি, ডাইকে নিচে আমার বাড়িতে নিয়ে বলছি যে আমাদের এখানে আমাদের কোম্পানির 17 বিঘা জায়গা আছে। এই 17 বিঘা জায়গা আপনারা যদি চান আমি আপনাকে প্লট করে করে 2 কাঠা 3 কাঠা টাকা অনুযায়ী, তার 1 লাখ আছে, 50,000 আছে, 2 লাখ আছে, 5 লাখ আছে, যার যে পরিমাণ আছে এটা প্লট করে করে আপনাকে দিয়ে দিই, অথবা সম্পত্তিটা বিক্রি করার জন্য আমাকে সময় দেয়। যেমন যে নছু মিয়া, তার সাথেও আমার একটা ডিট আছে সম্পত্তির, তার যে 1.5 লাখ টাকা আছে, এই 1.5 লাখ টাকার এগেনস্টে সে কত পরিমাণ সম্পত্তি পাবে, তাই ওই অনুযায়ী ডিট করে আমরা সবাইকে দিয়ে দিছি।
শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারিক বলেন, এই বিষয়ে এখন পর্যন্ত কেউ অভিযোগ দায়ের করেনি। লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ নেওয়া হবে।